দুর্নীতিকে সরাসরি প্রশ্রয়টা তিনি ছাড়া আর কেউই দেননি। পশ্চিমবঙ্গের জনগণের বিরুদ্ধে কার্যত যুদ্ধ ঘোষণা করেছে এই দুর্নীতিবাজ প্রমাণিত চারিদিকে যা হচ্ছে এই রাজ্য সরকার। এবং যে যে প্রতিষ্ঠান সেই দুর্নীতিকে থামাতে চান, ধরতে চান, তাদেরকেই এরা বিজেপি দ্বারা পরিচালিত বলেন। এর আগে হাইকোর্টকেও বলা হয়েছে এই কয়েক হাজার 30,000 লোকের ওপরে চাকরি বেঁচে গেছে বলে, আপাতত বেঁচেছে, ওইভাবে বাঁচেনি, কারণ পদ্ধতিটাই ভুল। আগের বারের থেকে আরো বেশি দুর্নীতি হয়েছে এখানে, সেটা সম্মানীয় বিচারপতিদের ব্যাপার। তাদের এখন তারা ভালো বলছে। 32 না 36 হাজারের চাকরি কোন রকম ভাবে একটা মামলায় বেঁচেছে, বাকি মামলাগুলো বাকি আছে। বাকি মামলায় গুলোতে এই চাকরি সংক্রান্ত ব্যাপারে এত দুর্নীতি হয়েছিল, এই মামলাতেই জেলে গিয়েছিলেন পার্থ চ্যাটার্জি এবং মানিক বন্দ্যোপাধ্যায়রা। বিচারপতি রায় স্বাগতম, কিন্তু সে নিয়ে সমালোচনা হচ্ছে চতুর্দিকে। তিনি বলছেন মানবিকতার খাতিরে এই চাকরিগুলোকে আমরা বাঁচিয়ে দিলাম। উনি কি মানবাধিকার রক্ষা মঞ্চের জন্য ওই চেয়ারে বসেছেন নাকি অপরাধ দেখতে, জানি না। তার ব্যাপার, তার আদেশ, তার অর্ডার শিরোধার্য, সেই অর্ডারের উপরে যাবারও তো জায়গা রয়েছে। তাহলে 26,000-এ যখন চাকরি গেল তখন মানবিকতা খুঁজে পেল না কোর্ট, তখন এই চোরেরা ধরা পড়লো, যারা ভুল পথে চাকরি পেয়ে ধরা পড়েছে। ওই ঘটনার থেকে তো এই চাকরিতে আরো বেশি দুর্নীতি হয়েছে, কোনো ডকুমেন্টই নেই। চাকরি কারুর যাক আমরা কেউই চাই না, কিন্তু যোগ্যদের সঙ্গে সাদা খাতা জমা দেওয়া, ঘুষ দিয়ে তৃণমূল নেতারা যে টাকা নিয়ে চাকরির জন্য ঢুকিয়ে দিয়েছে, কোনো ট্রেনিং ছাড়া চাকরি, অ্যাপটিটিউড টেস্ট কিচ্ছু হয়নি, চাকরি করছেন বহাল তবিয়তে। এই অযোগ্যদের রাজ্য সরকার যেভাবে প্রাতিষ্ঠানিক দুর্নীতি করে ঢুকিয়েছে, তাতে যোগ্যরা বিপদে পড়েছে। যোগ্য অযোগ্য বাছাইয়ের যে তথ্যগুলো সংগৃহীত থাকে যেখানে, সেগুলো মুছে দেওয়া হয়েছে, নেই। সেই চাকরি ডিভিশন বেঞ্চ কি করে বজায় রেখেছে সেই নিয়ে চতুর্দিকে আলোচনা চলছে।